আচ্ছা দিদি, আজকে তো আপনার ইন্টারভিউ ছিল, আপনি ইন্টারভিউর অভিজ্ঞতা সম্বন্ধে আমাদের যদি কিছু বলেন একটু।
হ্যাঁ, আমি প্রথমে ভেরিফিকেশান হলো, ওপরে একতলায় ভেরিফিকেশান হলো। তারপরে ভেরিফিকেশানের পরে আমি ওপরে গেলাম, একটু ওয়েট করতে হলো। তারপরে ওখানে আমার টেবিলটা একটু সময় নিচ্ছে ইন্টারভিউ নিতে। তারপরে আমি, আমার টেবিল নাম্বার ছিল নাইন।
আপনার টেবিল নাম্বার কত ছিল? নাইন ছিল।
এরপরে আমি হচ্ছে ওপরে ওপরে গিয়ে দোতলায় গিয়ে ইন্টারভিউ হচ্ছে, সেখানে গেলাম। আমি গিয়ে বললাম যে স্যার ম্যাম আসতে পারি? ওনারা বললেন হ্যাঁ আসো। তারপরে আমি সাইন করলাম। সাইন করার পর ওনারা বসতে বললেন, ওনারাই বসতে বলেছেন। আমি বসলাম। বসার পরে তো ওনারা বললো যে একটা ডেমো দেবেন তো? আমি বলছি হ্যাঁ স্যার। বলছে গ্রিন হাউস গ্যাস নিয়ে ডেমো দাও। বলছি স্যার সরি স্যার, আমি এটা এটা ঠিক পারবো না। তো তারপরে বললো তুমি কী নিয়ে ডেমো দেবে? আমি বললাম প্রাণীজ খাবার নিয়ে দিই। বললো না, তুমি তাহলে ইংলিশ নিয়ে দাও। আচ্ছা স্যার ইংলিশের কী দেবো? তখন ওনারাই বলে দিলেন যে পার্টস অফ স্পিচ দাও। তো আমি বোর্ডেতে করছিলাম, তো ডেমো দিচ্ছিলাম। ডেমো দিতে দিতে ওনারা আমাকে ওনার ডেমো দিতে দিতে ওনারা কোশ্চেন করলেন আমাকে। তো কোশ্চেন করলেন যে এর সঙ্গে অ্যাডজেক্টিভ যোগ করো। তো আমি অ্যাডজেক্টিভ যোগ করে দেখালাম। তারপরে আমি ডেমো, তারপরে ওনারা বললেন ঠিক আছে বলে, তারপরে ওখানে অ্যাডজেক্টিভ যোগ করার পরে ওনারা মানে আমি আসলে স্মল লেটার আর ক্যাপিটাল লেটার আর কি লিখে ফেলেছিলাম একটা বাক্যের মধ্যেই, সেটা আমাকে বলে দিলেন যে এটা তুমি কীভাবে স্টুডেন্টদেরকে বললে, তুমি এই ভুলটা করে ফেলেছো। তো তখন আমি বললাম যে তা ওদেরকে বলে দেবো যে এটা স্যার ক্যাপিটাল লেটার, এটা আর বাকিগুলো এগুলো স্মল লেটার। তো তারপরে ডেমো দেওয়ার পরে বসলাম। বসার পরে বললো মৃত্তিকা দূষণ কেন হয়? বললাম। মৃত্তিকা দূষণের পরে বললো যে এরপরে গাছ, এর ফলে গাছের কি ক্ষতি হয়, তো সেটা বললাম। তারপরে ওনারা জিজ্ঞাসা করলো যে মিনামাটা রোগ কেন হয়, আর বললো সুষম খাদ্য কাকে বলে। এটা হ্যাঁ,
মিনামাটা রোগটা মানে পারদের জন্য হয়, তাই তো? আচ্ছা বলছি, সিচুয়েশন বেস কোনো কোশ্চেন করেছিল যে বাচ্চারা
সিচুয়েশন বেসড কোনো কোশ্চেন আমাকে করেনি,
হ্যাঁ অঙ্ক থেকে কোনো
অঙ্ক থেকে
অঙ্ক থেকেও কোনো কোশ্চেন আমাকে করেনি।
আপনি যেটা বললেন যে অ্যাডজেক্টিভ অ্যাড করলেন, ওটা কি মানে আপনি যে সেন্টেন্স লিখেছিলেন তাতে একটা অ্যাডজেক্টিভ লিখতে বললেন?
হ্যাঁ হ্যাঁ, তাতে অ্যাডজেক্টিভ লিখতে বলেছিলেন, কিন্তু আমি পারিনি বলে আমি আবার নতুন সেন্টেন্স লিখে অ্যাডজেক্টিভ অ্যাড করেছিলাম।
যেমন আপনি কি আপনি ফার্স্ট কি সেন্টেন্সটা লিখেছিলেন?
আমি রেখেছিলাম রাম প্লে ফুটবল।
ও আচ্ছা, ওখানে একটা অ্যাডজেক্টিভ দিতে বললেন।
হ্যাঁ, তো আমাকে ওখানে প্রশ্ন আবার করেছিল যে আমি যদি লিখতাম রাম প্লেস ফুটবল তাহলে কি এটা ঠিক হতো নাকি ভুল হতো, কি হতো? তো
রাম প্লেস ফুটবল হতো, কেন হচ্ছে রাম যেহেতু আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটে যেহেতু থার্ড পার্সন সিঙ্গেল নাম্বার, এর জন্য ভার্বের শেষে এস ইএস is যুক্ত হয়, বুঝলেন তো?
তারপর
সেখানে হয়তো আপনার একটা মিস্টেক হয়েছে, ওটা কোনো ব্যাপার না, যেহেতু আপনি বলে নিয়েছেন, ঠিক আছে। আর আপনার এছাড়া কোনো জিকে কিংবা কোনো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোনো প্রশ্ন করেছিলেন ওনারা?
না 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 নাইন।
আপনার টেবিল নাম্বার কত ছিল?
আপনার টেবিল নাম্বার নাইন ছিল, তাই তো?
কোনো বই পড়তে দিয়েছে কি?
কোনো উইংসের বই কিংবা কোনো রিডিং বুকস?
না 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 না
ওখানে টেবিলে ছিল না না?
আপনার কোন ডিস্ট্রিক্ট এমনি?
আমার হাওড়া ডিস্ট্রিক্ট,
ঠিক আছে, আপনার যা
আপনার সাবজেক্ট কী ছিল? সাবজেক্ট?
আমার Bengali honours.
Bengali subject honours ছিলেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
আপনাকে আমাদের জাহির একাডেমির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল, আপনি সফল হন ও চাকরি করেন।
thank you.
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আর মা আপনাকে যদি সারাক্ষণ
আপনার ডেমোটা সারাক্ষণ দেখেছিল?
হুম,
ডেমোটা দেখে থাকে তাহলে অনেকে তো দেখছে না, অনেকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার একটা ছোটোখাটো ভুল, ওটা কোনো ভুল কোনো ভুলই না, ঠিক আছে? যেহেতু আপনাকে অনেকক্ষণ সময় ধরে দেখেছেন, আপনি ঠিক নাম্বারে পাবেন। এমনি আপনার ক্যাটাগরি কী রয়েছে? এমনি
category general, general
general. এমনি একাডেমি কত রয়েছে মোটামুটি?
twenty seven point zero four,
ও ঠিক আছে, কোন ডিস্ট্রিক্ট বললেন?
জিরো ফোর।
Howrah.
Howrah. ঠিক আছে, মন খারাপের কিছু না, আমাদের শুভকামনা, আপনি সফল হন, ঠিক আছে? ঠিক আছে, রাখলাম। হ্যাঁ।